এর আগের ভিডিওতে আপনারা সান ফ্রান্সিসকো শহরের গল্প তো শুনলেন, একটি ভবিষ্যতের শহরকে নিজেদের চোখে দেখলেন, কিন্তু এইসব দেখাতে গিয়ে একটা জিনিসে আমরা সন্তুষ্ট হইনি। আমাদের প্রথম ড্রাইভারলেস গাড়ি চড়ার অভিজ্ঞতা আপনাদের সেইভাবে দেখাতেই পারিনি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার অনুভব করলাম রাস্তার মাঝখানে। ভালো করে না দেখলে এই জিনিসটা আপনাদের বোঝাবো কি করে? ওই দেখ কি সব করছে।
আরে বাপরে,
অন্য গাড়ি মানুষকে বাঁচিয়ে কি করে চলছিল সেটা একটি দেখবার মতন বিষয়, যা আমরা এখনো ভাবছি তাকে বাস্তবে দেখা কোনো আশ্চর্যের থেকে কম নয়। বুক করতে হয় একে ঠিক উবারের মতন করে, বসতে হবে ফাঁকা ড্রাইভার সিটের পাশে। অবাক হয়ে দেখছিলাম টেকনোলজি কোন পর্যায়ে গেছে সেটা বুঝছিলাম। যারা গাড়ি চালাতে জানে তাদের ভয় লাগতে পারে, রোবট কি আর মানুষের মতন রাস্তার সবাইকে বাঁচিয়ে চলতে পারবে? প্রেজেন্টিং টু you vacay অ্যাডভেঞ্চারের প্রথম UNCUT ভিডিও, আমেরিকায় আমাদের প্রথম ড্রাইভারলেস গাড়ি চড়ার অভিজ্ঞতা। শেষে গিয়ে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। তাই আর বেশি না করে দেরি, তাড়াতাড়ি করে চলুন আমাদের ট্যাক্সিতে উঠে পড়ি। চলো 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 চলো।
তুই সামনে বসবি তো?
হ্যাঁ
হ্যালো, এখানে স্টার্ট রাইট করছি।
হ্যাঁ, কি ড্রাইভার নেই?
Hello from Waymo. As we get going, just give us one minute to cover a few riding tips. This experience may feel futuristic. If you're traveling with little ones, children riding, please don't touch the steering wheel or pedals during your ride.
ও আমাকে
We may use interior cameras, check on riders, improve our products, and more. But our microphones are only on when you're connected to rider support.
Driver ছাড়া।
So shout your heart out, we can't hear you. You can also use the app or passenger screen to speak to a rider support agent at any time. In the rare case of an emergency, please keep your seatbelt fastened and remain in the car unless there's an urgent need to exit. Rider support will connect with you and provide assistance. Finally, relax and thank you for riding with us.
This is crazy. This is crazy.
ও আচ্ছা, এখানে রাস্তাও দেখাচ্ছে।
হুম,
ও ঠিক দেখলো যে এইটা হচ্ছে, এটা দুদিকে যাওয়া যায়, ডান দিক বা দিক।
হ্যাঁ,
এখানে টুক this one.
আর নিজের থেকেই ইয়ে দিচ্ছে।
ও, আমরা বারো মিনিটে পৌঁছে যাব।
হ্যাঁ, বারো মিনিট অনেক। মোটু মাঝখানটায় তাহলে আসবি। কোনো ড্রাইভার নেই, এমনি যাচ্ছি।
এখানে লেখা রয়েছে যে হুইলের ওপরে যাতে কেউ হাত না দেয়। This is surreal. এটা ঘুরছে এরকম অটোমেটিক, দেখিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, নে নে, তুই যত ইচ্ছা নে না।
আমি পিছন থেকে একটা সিন নিই, মানে আমার ফোনে নেব।
হ্যাঁ, ওই দেখ, it is detecting কটা গাড়ি আছে কি আছে,
ওকে,
আর গানও বাজছে।
this is crazy.
Thanks to Amal, O last of the deliberately এটা করালো, আমরা তো ছেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ সত্যি। তাহলে আবার যখন টার্ন নেবে তখন
কোনো মানে আছে? ড্রাইভারের ড্রাইভারের দরকারটাই শেষ করে দিল।
স্টিয়ারিং এমনি এমনি চলছে।
হ্যাঁ, this is the future, মানে আর ড্রাইভার দরকার হবে না। অ্যান্ড অ্যান্ড প্রত্যেকটা গাড়ি যদি এরকম ইলেকট্রনিক হয়ে যায় বা সেলফ ড্রাইভ হয়ে যায়, তো ট্রাফিক কেউ ব্রেকই করবে না,
ইয়েস, অ্যাকচুয়ালি
প্রোটোকল মেনটেন হবে।
না, এই গাড়িটাও এখানে চলতে পারছে কারণ আর বাদ বাকি লোকজনও এখানে প্রোটোকল মেনে গাড়ি চালায়।
বেসিক্যালি লেন সিস্টেম না থাকলে এটা পসিবলই নয়। এই মাঝখানে যদি রিক্সা গরু চলে আসে তাহলে কি করে এটা হবে? ও হঠাৎ হঠাৎ করে, হ্যাঁ, প্রেডিক্ট করাটা তো মুশকিল হয়ে যাবে।
হাত দেখিয়ে রাস্তা ক্রস করা। ও সামনে কটা গাড়ি আছে সেটাও এখানে দেখাচ্ছে।
হ্যাঁ, ও তো উপরে কনস্ট্যান্টলি গোল গোল ঘুরছে না ওটা।
হ্যাঁ
এই যে সিগন্যাল পড়লো তো ইয়েলো আছে, পেরোলো না।
হ্যাঁ
ও it is detecting কি সিগন্যাল আছে।
হ্যাঁ, যে কি সিগন্যাল আছে
এই যে দেখুন, দেখাচ্ছি আপনাদের কটা রাস্তায় কি গাড়ি আছে না আছে পুরোটা ডিটেক্ট করছে, কে কোন লেনটা নিচ্ছে না নিচ্ছে। ওই বাস যাচ্ছে না ট্রেন যাচ্ছে, it is measuring the length as well.
সেটাও। হ্যাঁ,
এই যে পুল ওভার সাপোর্ট সবই আছে, গানও চেঞ্জ করা যায়।
হুম, মানে যদি আমি বাই চান্স এমার্জেন্সিতে পুল ওভার করতে চাই সেটাও আমি করতে পারি।
হ্যাঁ,
এই যে গ্রিন হলো, এবার চলছে। এই সামনে রাস্তা দেখা যাচ্ছে।
সামনে গাড়ি আছে বলে দাঁড়িয়ে গেল, সিগন্যাল নিজের থেকে। তোমার সানগ্লাসটা দিবি?
কোথায় আছে?
ব্যাগের সামনে, ব্লু ব্যাগের সামনেই।
হুম হুম,
দাও, সামনে থেকে গাড়ি চলে গেল তো এটা স্পিড নিল।
সামনে। হ্যাঁ,
This is the future. এবার ঘুরবে গাড়িটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দেখুন গাড়িটা এবার এখান থেকে এদিকে ঘুরবে, স্টিয়ারিংটা নিজে নিজেই ঘুরবে।
মুসু কেমন ড্রাইভার?
দারুণ ড্রাইভার, আমার চেয়েও বেটার।
হুম, ওই দেখ,
ওই দেখ কি সব করছে।
আরে বাপরে, এটা কিন্তু বেশ সরু গলি, আবার টু ওয়ে গলি। নিয়ে নিল ডান দিক, ডান দিকের রাস্তা।
দেখবো আর কি নতুন করে দেখাবো আমি বুঝতে পারছি না, মানে ফিউচারে চলে এসেছি মনে হচ্ছে। তবে এটা অনলি পসিবল because সবাই নিয়ম মেনে চলছে বলে। নিয়ম ভাঙলে এরও কতটা ক্ষমতা থাকবে ভগবান জানে। আপাতত তো এতে এখনো কোনো অ্যাক্সিডেন্ট রিপোর্ট হয়নি।
স্টপে দাঁড়ালো মসু, স্টপ সাইনে দাঁড়ালো।
হ্যাঁ হ্যাঁ, স্টপে দাঁড়ালো।
যা নিয়মে আমরা এখানে গাড়ি চালাই সব ফলো হচ্ছে।
আর একটা স্টপ সাইন আছে। বেশ মজা হতো যদি স্টপে আরো গাড়ি গাড়ি থাকতো। হ্যাঁ, এই পাশে গাড়ি।
এই সামনে গাড়ি আসছে, টু ওয়ে গাড়ি, এই দেখ হালকা আস্তে করে দিল,
হ্যাঁ,
আবার স্টপ সাইনে দাঁড়ালো। এই প্রথমবার আমি প্যাসেঞ্জার সিটে বসলাম যেখানে ড্রাইভার সিটে কেউ নেই আর গাড়ি চলছে। ভয়ও লাগছে একটু একটু, কি হয় না গাড়ি যখন চালাতে জানি আমরা তখন মনে হয় এই এটা এখানে করা উচিত করছে না কি না, ওটা ওখানে করা উচিত করছে কি না, কিন্তু ওই ভয়টা খালি প্রথম দু মিনিটই লাগলো। তারপরে যেই দেখলাম যে হ্যাঁ এই সবকটা নিয়ম মেনে চালাচ্ছে এবং পারফেক্টলি একদম যেখানে যেটা করা উচিত বাম্পারে ব্রেক মেরে উঠছে, স্টপ সাইনে সব স্টপ সাইন স্টপ সাইনে দাঁড়াচ্ছে, সিগন্যালে রেড হয়ে গেলে দাঁড়িয়ে যাচ্ছে। সব থেকে বড় কথা ইয়েলো হয়ে গেলে অ্যাক্সিলারেটরে পা রাখছে না, ইয়েলো হয়ে গেলেও দাঁড়িয়ে যাচ্ছে, যেটা আমাদের সবার করা উচিত। যাই হোক, আর দু মিনিটে আমরা নেমে পড়বো। এই এক্সপিরিয়েন্সটা আমরা নিলাম জাস্ট because আপনাদেরকে দেখাতে পারি বলে। আমরা নিজেরাও প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম। নতুন কিছু দেখলে মনে হয় যেন রেকর্ড করি সবার সাথে শেয়ার করার জন্য।
সবার সাথে শেয়ার করা করি।
For your safety, the doors will remain locked when we arrive. Pull the handle twice to exit. The first pull unlocks, the second opens the door.
বললো
Don't forget your phone, keys, or wallet.
Almost at your drop off.
There are more drop-off options in the app.
ও কোথায় ড্রপ করবে সেটা দেখাচ্ছে।
ও
ও পার্কিং লটে ঢুকলো।
ওকে।
কি বাবা, পার্কিং লটে পুরো একদম ন্যাভিগেট করছে নিজে নিজে। এই যে পার্কিং লট নিজে নিজে পেয়েছে।
For your safety, the doors will remain locked when we arrive. Pull the handle twice to exit. The first pull unlocks, the second opens the door.
O, finding a spot to pull over. ও নিজে নিজেই ফার্স্ট স্পট বার করবে টু পুল ওভার।
হ্যাঁ পেয়ে গেছে, পেয়ে গেছে, হয়ে গেছে।
You're here. Please make sure it's clear before exiting.
এবার বেরোবো?
হ্যাঁ
ওকে ওকে মসু।
পৌঁছে গেছি, এবার বেরোবো। আমি করছি, আমি করছি,
ওকে ওকে ওকে। হুম হুম।
তুই খোল এটা। তাড়াহুড়ে বেল্ট খুলতেই ভুলে গেছি। দে আমি বার করছি,
আচ্ছা আচ্ছা, ওকে।
বন্ধ কর।
না না, নেমে পড়লাম তো, ওই দেখ চলে যাচ্ছে। ওর কতগুলো সেন্সার আছে, বাপরে বাপ। তাহলে কি বুঝলেন, ফিউচার কি শুরু হয়ে গেল? AI কি ড্রাইভারদেরও জব নিয়ে নেবে? জানি না, একটা বিশাল বড় প্রশ্ন। কতটা AI পারবে আমাদের লাইফটা সোজা করতে আর কতটা দুঃখিত করবে সেটা পরেই বোঝা যাবে।
সেটা সময় বলবে।
তাহলে কি ড্রাইভারদের জবও গেল, AI কি নিয়ে নিল?
Not now, আমাদের দেশে তো বহু বহু দেরি, কিন্তু এই দেশেও এখনো সেটা পুরোপুরি ফুল ফ্লেজেড আসতে ডেফিনেটলি দেরি আছে। কিন্তু হ্যাঁ, আমরা বলতেই পারি যেটা ভবিষ্যৎ।
হ্যাঁ, ভবিষ্যৎ চোখের সামনে দেখলাম আমরা। যেই এই সুযোগ এর আগে পাইনি, প্রথমবার এই সুযোগটা পেলাম।
না, পৃথিবীতে এই জিনিসটা একমাত্র প্রথম সান ফ্রান্সিসকো শহরে এটা লঞ্চ হয়েছিল, তারপরে এখন লস অ্যাঞ্জেলেসে আছে, আর বোধহয় আমেরিকার আরেকটা কোনো শহরে আছে, আমি ঠিক এক্স্যাক্টলি জানি না, ফিনিক্সে আছে।
টেক্সাস, ফিনিক্স, ফিনিক্স ফিনিক্সে আছে।
তো এটা আমেরিকারও বহু জায়গাতে এটা নেই। তো আমরা যখন এইখানে এসেছি সান ফ্রান্সিসকোতে, তো সেইখানে এই সুযোগটা আমরা নেব না, এটা তো হতেই পারে না।
হ্যাঁ, এটা কি করে হয়? তো আমরাও যেটা করলাম আপনাদেরকেও দেখালাম। আশা করি এই অভিজ্ঞতাটা আমাদেরও যেরকম প্রচণ্ড এক্সাইটমেন্টে আমরা গাড়িতে উঠে কি করব না করব বুঝতেই পারছিলাম না, তাও যতটা পেরেছি রেকর্ড করেছি।
আশা আশা করি আমরাও যেরকম এক্সাইটেড ছিলাম এই পুরো trip টাতে, আপনাদেরকেও সেই রোমাঞ্চটা দিতে পেরেছি, শেয়ার করতে পেরেছি।
চলুন এবার যাব আমরা এয়ারপোর্ট, বাড়ি যাই, চলুন সঙ্গে।